Lahiri Baba Ashram bandel এ এটি খুবই প্রসিদ্ধ একটি মন্দির। তো আজকে আমাদের ডেস্টিনেশন এই মন্দিরটি। তো চলো দেরি না করে ব্লগটাকে শুরু করে দিই। Journey guide এর একটা নতুন ব্লগেতে তোমাদের সকলকে স্বাগত। আমরা কিন্তু চলে এসেছি লাহিড়ী বাবার আশ্রমের সামনে। এই সোজা রাস্তাটা দিয়ে গেলেই ওনার আশ্রম। আর আশ্রমের সামনেই কিন্তু রয়েছে এই সুবিশাল পার্কিংয়ের ব্যবস্থা। এই পার্কিং এরিয়াতে কিন্তু অনেক খাবারের দোকানও রয়েছে, আর এখানে ওড়নাও ভাড়া পাওয়া যায়। এখানে কিছু নিয়ম নীতি আছে, সেগুলো তোমাদের ভেতরে গিয়ে বলবো। তো চলো আগে ভেতরে প্রবেশ করি। আধারালয় এই মন্দিরের নাম। যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ীর দর্শনে নির্মিত হওয়ায় মানুষ একে lahiri baba Ashram বলে থাকে। মন্দিরে প্রবেশ করার পরই কিন্তু আমাদের এই জায়গাটা চোখে পড়লো। এখানে দেখো কি সুন্দর হাঁসগুলো জলাশয়ে খেলা করছে, আর দুধারেই রয়েছে সুন্দর ফুলের বাগান। ঘন সবুজের মধ্যে অবস্থিত সুবিশাল আশ্রমটি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল দর্শনার্থীদের জন্য খোলা থাকে। কোনো প্রবেশ মূল্য কিন্তু লাগে না এই মন্দিরে। মূল মন্দিরে যাওয়ার আগে কিন্তু এখানে নির্দিষ্ট স্থান আছে জুতো রাখবার, সেখানে কিন্তু জুতো রেখে আমাদের ভেতরে প্রবেশ করতে হবে। আর তারপরেই কিন্তু আছে খুব সুন্দর এই দুর্গা মন্দিরটি। আর শিশুদের কথা মাথায় রেখে কিন্তু এখানে খুব সুন্দর একটা পার্কেরও ব্যবস্থা করা রয়েছে। এখানে কিন্তু অন্নভোগ খাওয়ারও ব্যবস্থা আছে। আমি স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে দিলাম, এই নাম্বারে ফোন করে তোমরা এ ব্যাপারে কথা বলে নিতে পারো। তো এখানে অন্নভোগের কুপন দেওয়া হয় সকালবেলা এগারোটা থেকে একটা পর্যন্ত, আর কুপনের মূল্য মাথা পিছু আশি টাকা করে। আর ভোগ খাওয়ানো হয় বারোটা থেকে দুটো পর্যন্ত। এটা হচ্ছে এখানকার উপাসনা ঘর আর অফিস ঘর। এখানেই কিন্তু কুপনটা সংগ্রহ করতে হবে। এছাড়া তোমরা যদি চাও যে এখানে এসে একদিন বা দুদিনের জন্য থাকবে, সেটার জন্য যে নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে রুম বুকিং নাম্বার। এখানে তোমরা ফোন করে রুম বুকিং করে নিতে পারবে।
কথা শোনো সংগ্রামে, বিশ্বের কল্যাণে, ধর্ম ধর্ম অনাদি অনন্ত, সত্য অসত্য কলুষ কলঙ্ক, কথা শোনো স্বার্থের পরমার্থের, শক্তির কথা ভক্তির কথা জন্ম জন্মের।
এটি হচ্ছে লাহিড়ী বাবার আশ্রমের মূল মন্দিরটি। মূল মন্দিরটি কিন্তু জলাশয়ের মধ্যেই অবস্থিত।
যুগে যুগে দেশে দেশে সৃষ্টির প্রতিভাসে, কথা শোনো
এবারে চলো তোমাদেরকে জানাই এই মন্দিরে প্রবেশ করার জন্য কি কি বিধিনিষেধ আছে। এই মন্দিরে কিন্তু প্রবেশ করতে গেলে মহিলাদের মাথায় কাপড় চাপা দিয়ে তবেই প্রবেশ করতে হবে, আর পুরুষদের কোনোরূপ মাথায় কাপড় চাপা দিয়ে প্রবেশ করা যাবে না। আর পরিধানের ক্ষেত্রে হাঁটুর ওপরে কোনোরূপ পোশাক পরিধান করলে কিন্তু এই মন্দিরে প্রবেশ করতে দেওয়া হবে না। সেক্ষেত্রে যদি মহিলারা কোনোরূপ ওড়না বা কাপড় না থাকে হাতের কাছে, তবে কিন্তু বাইরে ওড়না ভাড়া পাওয়া যাচ্ছে দশ টাকা করে, সেখান থেকে নিয়ে মন্দিরে প্রবেশ করতে হবে। মূল মন্দিরে প্রবেশের জন্য একটি সেতু করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ এই সেতু দিয়েই কিন্তু সবাই যাতায়াত করছে। আর মন্দিরের অন্দরমহল কিন্তু অতীব সুন্দর এবং শান্তিপূর্ণ। সেখানে যেহেতু ভিডিও করার কোনো অনুমতি নেই, সেক্ষেত্রে তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি না, তোমাদের কিন্তু এই সুন্দর শান্তিপূর্ণ জায়গাটা এসে দেখে যেতে হবে। মূল মন্দিরে প্রবেশ করার আগে কিন্তু এই যে জলের জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সবাইকে পা ধুয়ে তবে মূল মন্দিরে প্রবেশ করতে হবে। এই ব্যবস্থাটা কিন্তু এই প্রথম আমি কোনো মন্দিরে দেখলাম। মূল মন্দির ছাড়াও কিন্তু এখানে অনেকগুলো মন্দির আছে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানিও, যদি ভালো লাগে তবে একটা লাইক করে দিও। তো আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করলাম, আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ব্লগেতে। ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।